আসসালামু আলাইকুম। তো Zero Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ নাইম হাসান। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বহুল প্রতীক্ষার পর কিন্তু আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে প্রথম ধাপের পরীক্ষাটা সেটা অনুষ্ঠিত হয়ে গেল। তো অনেকে আসলে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া Cut Mark কত হতে পারে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে, তো এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। তো তার আগে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, অনেকেই বলতেছে যে এবার যেহেতু পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে এবং প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে, কারণ মোটামুটি সহজ বলতে এই কথাটার সাথে আমি এক পুরোপুরি একমত না। কারণ হচ্ছে প্রাইমারির প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, একদম সহজও না একদম কঠিনও না, একদম অ্যাভারেজ প্রশ্ন হয়। কিন্তু আমি যদি এক্সাম টাইমের বাইরে যে কোনো টাইমে প্রশ্নটা দেখি, প্রশ্ন মনে হবে যে না কি খুবই সহজ প্রশ্ন, ঠিক আছে। কারণ কিন্তু পরীক্ষার হলের যে ওই এক ঘন্টা সময়, তো ওই এক ঘন্টায় কিন্তু আপনি আপনার কাছে একদম সহজ মনে হবে না, ঠিক আছে। তার মানে অনেক সময় ভুল হবে, কঠিন সহজটা পারবেন না, সেই হিসেবে কিন্তু Cut Mark অত যায় না যেরকমটা সবাই বলে থাকে। তো সেই হিসেবে এবার আপনারা যেহেতু পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে এবং Cut Mark এর হিসাবটা এবার আসবে কিন্তু পদ সংখ্যা এবং পরীক্ষার্থী সংখ্যার উপর। তো আমি Cut Mark বলার আগে আগে একটা হিসাব দিই যে প্রথম ধাপের যে পরীক্ষাটা ছিল, অর্থাৎ রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগের, এবং সেখানে কিন্তু পরীক্ষার্থী ছিল প্রায় তিন লাখ ষাট হাজার সাতশো জন, একটু কম আছে, এবং সেখানে শূন্যপদ ছিল তেইশশো। সুতরাং এবার Cut Mark হালকা একটু বেশি হবে, তার মানে এই না যে আহামরি অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাবে ছেলেদের যেহেতু প্রাইমারিতে চাকরিটা পাওয়াটা একটু টাফ, সেক্ষেত্রে পঁচাত্তর মার্কের ভিতর তারা যদি অ্যাভারেজ ছাপ্পান্ন পঞ্চ পঁয়ষট্টি ছেষট্টি, পঁচাত্তরের ভিতর পঁয়ষট্টি ছেষট্টি এই রেঞ্জের ভিতর যদি আপনারা থেকে যেতে পারেন তাহলে চান্স আছে বা সম্ভাবনা আছে, যে যাই বলুক না কেন। কারণ হচ্ছে প্রাইমারি পরীক্ষাটা আমি একটু আগেই বললাম যে পরীক্ষা দিয়ে এসে প্রশ্নটা দেখা যেরকম, কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার সময় প্রশ্নের সহজ কঠিন এটা কিন্তু তখন বোঝা যায়, ঠিক আছে। সেই হিসেবে ছেলেদের ক্ষেত্রে পঁয়ষট্টির প্লাস বা মাইনাস মাইনাস না পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি ছেষট্টি পাইলে কিন্তু একটা সম্ভাবনা থাকবে, পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি এই রেঞ্জে পেলে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু সহজ, যদিও মেয়েদের ক্ষেত্রে এবার দেখা যাবে যে ষাট মাইনাস মানে আটান্ন উনষাট ষাট এই রেঞ্জে যদি আপনি পান তাহলে কিন্তু প্রাইমারি চাকরিটা এই প্রথম ধাপের যে পরীক্ষার্থীরা আপনারা কিন্তু এখান থেকে ভাই বাই বা উত্তীর্ণ হতে পারবেন ভালো একটা ইয়ে নিয়ে, রেজাল্ট নিয়ে আর কি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে ছেলেদের ওই মার্ক এবং মেয়েদের ওই মার্ক লাগবে। তো যে যাই বলুক আসলে শেষ পর্যন্ত এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমার ব্যক্তিগত মতামত। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো প্রাইমারি সকল আপডেট পেতে, এছাড়া চাকরির সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।